নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কর্কট রাশি অর্থাৎ সাতই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। সন্তানের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। অবশ্য বুধবার থেকে আপনার সন্তান নিজের থেকেই সুস্থ হয়ে উঠবার সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে সহকর্মী, আধিকারিক বা অধীনস্থ কোনো কর্মচারীর প্রতি অযথা ক্রোধ জন্মাতে পারে মনের মধ্যে। দয়া করে কোনো রকম ক্রোধ বা রাগ প্রকাশ করবেন না, এতে আপনার কর্মজীবনে ভবিষ্যতে সমস্যা দেখা দিতে পারে। এ কথা সত্যি, আপনি অত্যন্ত ট্যালেন্টেড এবং বিভিন্ন সময় নানাভাবে আপনার মধ্যে নানা প্রতিভার বহিঃপ্রকাশ ঘটতে থাকে, যার জন্যে আপনার শত্রু সংখ্যাও অগণিত। অর্থাৎ আপনাকে দেখে সবাই হিংসায় চলে, কারণ তারা আপনার উপর হিংসা করে এবং নানাভাবে চক্রান্ত করে আপনার বিরুদ্ধে। চিন্তা করবেন না, এসব সত্ত্বেও সর্বক্ষেত্রে আপনিই হবেন জয়ী। বিদ্যার্থীর বিদ্যায় উন্নতি, কিন্তু সেখানেও কোনো চক্রান্তের শিকার হতে পারেন, বিশেষ করে চিকিৎসা শাস্ত্রের উপর যারা পড়াশোনা করছেন। অবশ্য কথাও সত্যি, গুরুস্থানে কোনো ব্যক্তির সহায়তায় নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা, সেই সঙ্গে শৌখিন দ্রব্যের ব্যবসায়ী, অভিনেতা, অভিনেত্রী, শিল্পী ইত্যাদির জন্য সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে এবং নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। দর্শক বন্ধু, আগামী দশই জানুয়ারি বুধবার দু হাজার চব্বিশ আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো আছে। হ্যাঁ, বকুল অমাবস্যার শুভক্ষণে বাৎসরিক বাৎসরিক কালী পুজো, সে সঙ্গে এক বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি আপনার নামগোত্র লিখাতে পারেন, পুজো দিতে পারেন, অথবা আপনি যদি মনে করেন নিজের হাতে আহুতি দেবেন তাহলেও চলে আসতে পারেন। কিন্তু আহুতি দেওয়ার ব্যক্তিকে অগ্রিম নামগোত্র অবশ্যই লেখাতে হবে, কারণ আহুতি যে দেবেন সেটা আমি আপনার হাতে তুলে দেবো, বস্তুটি আমাকে জোগাড় করতে হবে। কারণ ভিন্ন ভিন্ন মনস্কামনার জন্য ভিন্ন ভিন্ন বস্তু দিয়ে আহুতি দিতে হয়। কোনো তান্ত্রিক তার যজ্ঞে বা হোমে অন্য কাউকে দিয়ে আহুতি দিতে দেয় না, সহসা দেয় না, কিন্তু আমি দিই। আমি চাই আপনারাও আমার সাথে মায়ের সেবা করুন, মায়ের পুজো করুন এবং মাকে জাগিয়ে তুলুন, সেই সঙ্গে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হোক। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, অনেক ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে পড়ি, কিন্তু যেটা আপনারা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্যে বহু মানুষ সেকেন্ড টাইম আমার ভিডিওটা দেখতে পান না। তাই সকলের কাছে অনুরোধ করছি, আমার ভিডিওটা দেখবার সঙ্গে সঙ্গে বেল আইকনটা বাজিয়ে দিন। একবার বেল আইকনটা বাজিয়ে দিলেই বারবার আমি যে ভিডিও ছাড়ি না কেন সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি আমার সেই ভিডিওগুলো দেখতে পাবেন। এখানে নশোর বেশি ভিডিও সম্প্রচারিত হয়েছে। আপনার জীবনের নানা সমস্যার সমাধানের উপায় এখানে বলা রয়েছে। যদি মনে হয় আপনি বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার চ্যানেলে ঢুকে পড়ুন এবং আপনার ইচ্ছা যেটা আপনার প্রয়োজন সেটা সার্চ করুন, আপনি পেয়ে যাবেন। যদি না পান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করুন, আমি আপনাকে সেই ভিডিওটা আপনার হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবো, আপনি দেখতে পাবেন। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, আপনি বললেন আরে ভাগ্যে আছে তো পেয়ে যাবো ঠিক। না বন্ধু, ভাগ্যে থাকলেই পাওয়া যায় না, চেষ্টা করতে হয়, নাহলে কিন্তু আপনি পূর্ণ ফল পাবেন না। কারণ আমি যেগুলো বলি বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটা বলি না, রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা বলি, যার জন্যে মাঝখানে দু সপ্তাহ রাশিফল বলতে পারিনি। বাৎসরিক রাশিফলটা বলেছিলাম চব্বিশ এবং পঁচিশ তারিখে সম্প্রচারিত হয়েছিল, ডিসেম্বর মাসের চব্বিশে ডিসেম্বর এবং পঁচিশে ডিসেম্বর ওই বাৎসরিক রাশিফলটা দু হাজার চব্বিশের বাৎসরিক রাশিফলটা সম্প্রচারিত হয়েছিল। যারা দেখেননি দেখে নিতে পারেন। কর্কট রাশির জীবনে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে কোন মাসে কি ঘটতে পারে। তবে ভিডিওটি চালু করবার আগে কাগজ কলম নিয়ে নেবেন, লিখে নেবেন কোন মাসে কি ঘটতে পারে, সেই অনুযায়ী চলুন বন্ধু। আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, কর্কট রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং লাল, শুভ সংখ্যা দুই এবং পাঁচ। এছাড়া সর্বক্ষণ একটি অফ হোয়াইট রঙের রুমাল ব্যবহার করতে পারে। সেই সঙ্গে প্রতি সোমবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী কমলার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আমি নিশ্চিত আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা, পুজো পদ্ধতি যারা জানেন না, পুজো পদ্ধতি এখানে বলতে পারলাম না, যারা জানেন না তার স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, আপনাকে আমি পূজা পদ্ধতি শিখিয়ে দেবো। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। সপ্তাহটা আপনার খুব ভালো যাক। জয় মা।